আমি Sopnoraj পায়ে হেঁটে চলে এসেছি যমুনা নদীতে। তো বর্তমান পায়ে হেঁটে আমার ভ্রমণকালীন আমার ইচ্ছা যে বাংলাদেশের যত বড় বড় নদী আছে সবগুলো নদীতে গোসল করব। সেই সুবাদে এই অসময়ের মধ্যে আমি এখন নদীতে নামবো, গোসল করব। তোমরা তো এই নদীতে গোসল করো নাকি সবাই? আজকে কই গোসল করছো? এখানেই সবাই সাঁতার পারো? এই দেখেন এই পিচ্চি পোলাপান কিন্তু সবাই কিন্তু সাঁতার পারে। শহরের ছেলেরা কিন্তু এই বয়সে একটাও সাঁতার পারে না। হ্যাঁ, এবং আমার কি বিষয় তো এই আগে যে আমি যে আসছিলাম বাইসাইকেল চালাইয়া, তোমরা কে কে আমার দেখছিলা? হাত তোলো। যে পাখির এখানে অনেক খাবার দিছিলাম মনে আছে? এই পাখিগুলা তোমরা মারো? মারো না তো? আমি জিজ্ঞেস করছিলাম। এখানে অনেক পাখি, এই পাখিগুলা খুব সুন্দর ছিল। তো তোমরা কি ফুটবল খেলতেছো? তো ফুটবল খেলে আমি গোসল করি। Thank you. হ্যাঁ, পরে কথা হবে। তো তারা ফুটবল খেলতেছে, মানে বিশাল আত্মবিশ্বাস, মানে দিয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে যে আমি আজকে তেরো দিনে হেঁটে হেঁটে সুনামগঞ্জ থেকে এই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার এই যমুনার পাড়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন শেষ বিকেলের দৃশ্য, নদীর দৃশ্য। এই তুমি নেমে গেছো? দাঁড়া দাঁড়া আসতেছি, বল নিয়ে নেমে গেছে। অনেক কিউট, সুন্দর, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না কি যে আনন্দ লাগছে। এ হলো স্বপ্নরাজের আনন্দ যাত্রা। এ হলো যমুনা নদী। তো আমি এখন আর কথা বাড়াবো না, এখন গোসল করবো, পরবর্তীতে আপনার সাথে আবার কথা হবে। ধন্যবাদ।